আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা দেখব কিভাবে একজন সেনাবাহিনীর একজন সৈনিক সে কিভাবে জঙ্গলের ভিতরে গিয়ে তারপরে একটি সুন্দর একটা বাসা তৈরি করে একটা গাছের ভিতরে। তো বাসাটা তার গাছের ভিতরে তৈরি করার একটা উদ্দেশ্য আছে, যাতে তাকে কোনো রকম কোনো সমস্যার মধ্যে না পড়তে হয়, সেজন্য সে সেনাবাহিনীর একজন সৈনিক সে এই বাসাটা তৈরি করবে। চলুন আমরা দেখি। তো প্রথমে সে কী করলো, প্রথমে সে গাছগুলো একটা গাছের মাপ নিল। গাছের মাপটা নেওয়ার পরে সে গাছের ভিতরে কুড়াল দিয়ে মানে মাপ নিয়ে তারপরে কুড়াল দিয়ে কেটে গাছটার ভিতরে তারপরে বাসাটা তৈরি করার জন্য একটা মাপ নিছে। তো মাপ নেওয়ার পরে সে বাসাটা তৈরি করার জন্য জঙ্গলের ভিতর থেকে অনেকগুলো বাঁশ নিয়ে আসলো। তো বাঁশ নিয়ে আসার পরে সে বাঁশগুলো দিয়ে সুন্দর মতো একটা হাতুড়ি নিছে। তো হাতুড়ি দিয়ে তারপরে সে একটা দরজা তৈরি করলো এবং দরজাটা তৈরি করলো না শুধু, তারপরে ভিতরে যাতে কোনো সমস্যা না হয় থাকার জন্য সে একটা থাকার জন্য সে ভিতরে অনেকগুলো ই দিল। সত্যি খুবই ইন্টারেস্টিং। তারপর মাটি নিয়ে আসলো, মাটি দিয়ে আবার ভিতরে যাতে কোনো লিক ফর্ম না হয় সেজন্য সে ভিতরে যাতে কোনো জীবজন্তু না ঢুকতে পারে বা কোনো পোকামাকড় বা কোনো সাপ, সেজন্য সে মাটি দিয়ে মানে আর কি মাটির একটা প্রলেপ দিয়ে দিল। তারপরে দেখলাম যে কি আনলো, গাছের টুকরা দিয়ে তারপরে একটা সিঁড়ির মতো তৈরি করলো, ওঠার জন্য সিঁড়ি তৈরি করলো। হ্যাঁ, তারপরে উঠলো। অবশেষে ওঠার পরে ভিতরে আবার আগুন জ্বালাইতেছে ভাই। ওহ, আগুন বের হওয়ার জন্য পাইপ দিয়ে মানে বাঁশ দিয়ে একটা ধোঁয়া বের হওয়ার জন্য একটা জায়গা তৈরি করলো। সত্যি সত্যি সেনাবাহিনীর এই সৈনিকের এই প্রচেষ্টা দেখে সত্যি খুবই ভালো লাগলো। আসলে আমরা এইভাবে শিখতে পারি যে কিভাবে জঙ্গলের ভিতরে সারভাইভ করতে হয়। সত্যি বিষয়টা খুবই ইন্টারেস্টিং লাগলো। তো বিষয়টা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম রিয়াকশন ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।